লিপস অ্যান্ড বাউন্স সংস্থার কর্মী এবং ডিরেক্টরদের দ্রুত আয়ের উৎস জানানোর নির্দেশ দিলেন জাস্টিস অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহা ইডিকে নির্দেশ দিলেন দ্রুত লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর ও কর্মীদের টাকার উৎস জানান। 2022 থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোল। একদিকে আদালতে চলছে একের পর এক মামলা, যোগ্য প্রার্থীরা রাত কাটাচ্ছে রাস্তায়, অন্যদিকে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি তদন্তে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আনছে ইডি সিবিআই। নিয়োগ দুর্নীতিতে এবার একাধিক ব্যক্তির নাম জড়িয়ে একটি রিপোর্ট বিচারপতি অমৃতা সিনহার এজলাসে তুলে দিল ইডি। সেখানে সেই রিপোর্টে বহু প্রভাবশালীর নাম রয়েছে। রাজ্যের প্রথম সারির একাধিক প্রভাবশালী এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত, তার প্রমাণ পাওয়া গিয়েছে। সেই প্রামাণ্য নথি এবার ইডি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে তুলে দিয়েছেন। নিয়োগ মামলায় সিবিআইয়ের রিপোর্ট দেখেও বিচারপতি অমৃতা সিনহা কার্যত চক্ষু চড়ক গাছ অবস্থা। একদিকে ইডি, একদিকে সিবিআই। সেই সঙ্গে ছিলেন অন্যতম আইনজীবী, চাকরি প্রাপকদের অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম। প্রত্যেকের সামনেই সিবিআই, ইডি এবং চাকরি প্রাপকদের আইনজীবীর সামনে বিচারপতি অমৃতা সিনহা স্পষ্টই নির্দেশ দিলেন, যে অ্যাটাচমেন্ট করেছেন, যে টাকা ফ্রিজ করেছেন, সেই টাকার আয়ের উৎস কী সেটা খুব শীঘ্রই এজলাসে রিপোর্ট দিয়ে জানান। দ্রুত আমরা শাস্তি দিতে চাই, দ্রুত বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে দ্রুত শাস্তি দিতে চাই, কাউকেই কোনোভাবে ছাড়া হবে না। নিয়োগ দুর্নীতি হোক বা পৌরসভার নিয়োগ দুর্নীতি, কয়লা কেলেঙ্কারি, রেশন স্ক্যাম, যেখান থেকে এই টাকার উৎস সম্পর্কে তথ্য পাচ্ছেন, সমস্ত বিষয়গুলো নিয়েই লিপস অ্যান্ড বাউন্সের কর্মী ও ডিরেক্টরদের টাকার যে আসল উৎস, সেই উৎস সম্পর্কে আদালতকে সুস্পষ্ট রিপোর্ট দিন। দ্রুত আদালত শাস্তির ব্যবস্থা করবে।